একটি ছবি, আর সেই ছবিতে মাত্র একটিই পুরুষ কণ্ঠের গান। কিন্তু সেই একটি গানই যদি পুরো ছবির পরিচয় হয়ে যায়, তাহলে? আজ বলবো এমন এক গানের গল্প, যে গানটি না থাকলে হয়তো রাজা জানি ছবি আজও দর্শকের মনে জায়গা পেত না। আর এই গানের পিছনে ছিল ধর্মেন্দ্রর জেদ, এক পরিচালকের বিশ্বাস আর কিশোর কুমারের অপ্রতিরোধ্য কণ্ঠের জাদু। নমস্কার বন্ধুরা, Facts MD তে আপনাদের সকলকে স্বাগত। ফিল্ম সাওন ভাদর মাঝারি সাফল্যের পর পরিচালক মোহন সেগাল ভাবলেন রেখাকে নিয়েই আর একটি ছবি বানাবেন, কারণ রেখাকে বড় পর্দায় প্রথম এনেছিলেন মোহন সেগাল নিজেই। কিন্তু প্রযোজক মদন মোহলা চেয়েছিলেন এমন একটি জুটি যাঁদের কেমিস্ট্রি আগে থেকেই সুপারহিট। অনেক ভাবনার পর চূড়ান্ত সিদ্ধান্ত হয় ধর্মেন্দ্র ও হেমা মালিনীর জুটি। সেই সময় এই জুটি মানেই ছবির হিট অবশ্যম্ভাবী। ছবির নাম রাখা হয় রাজা জানি। ছবির সঙ্গীত পরিচালক ছিলেন লক্ষ্মীকান্ত পেয়ারেলাল আর গীতিকার ছিলেন আনন্দ বক্সি। আনন্দজি প্রথমে ৫টি গান লেখেন, সবকটি গানই লতা মঙ্গেশকরের কণ্ঠে। কিন্তু সমস্যা একটাই, ছবির নায়ক ধর্মেন্দ্রের লিপে একটাও গান নেই। ধর্মেন্দ্রজি স্পষ্ট বলেন, এই ছবিতে অন্তত একটি গান আমার জন্য রাখতেই হবে। তাই শেষে ছবির জন্য আনন্দজিকে আরও একটি গান লিখতে হয়।
जल्दी से आजा मिल जाके जी जाए ये आशिक के जीने मरने के लिए ही है।
তখন প্রশ্ন ওঠে সেই গানের গায়ক কে হবেন, কারণ এটাই ছবির একমাত্র পুরুষ কণ্ঠের গান ছিল। হঠাৎ করেই মোহন সেগাল বলেন, এই গান kishore kumar গাইবেন। কিন্তু লক্ষ্মীকান্ত পেয়ারেলাল জুটি প্রথমে রাজি ছিলেন না। ঠিক তখনই ধর্মেন্দ্র নিজে গিয়ে অনুরোধ করে বলেন, এই গান যদি কিশোরদা না গায় তাহলে এর প্রাণ আসবে না। তখন সবার চাপের সামনে শেষ পর্যন্ত এলপি জুটিও রাজি হন। এরপর kishore kumar স্টুডিওতে এসে একাধিকবার রিহার্সাল করার পর গানটি রেকর্ডিং করেন। রেকর্ডিং শেষে ধর্মেন্দ্রজি আনন্দে বলে ওঠেন, এই গানটিই হবে এই ছবির সবচেয়ে হিট গান। রাজা জানি রিলিজ হওয়ার পর ধর্মেন্দ্রজির কথা সত্যি হয়ে যায়।
तेरी गली में तेरा दीवाना बेच रहा है दिल सस्ते में, जानी ओ जानी दिल की
আজ আমাদের মধ্যে অধিকাংশরাই রাজা জানি ছবির অন্যান্য গানগুলি মনে রাখতে পারিনি, কিন্তু জানি ও জানি গানটি আজও কিশোর কুমারের সবচেয়ে সফট রোম্যান্টিক সুপারহিট গানগুলির মধ্যে একটি। কিশোর কুমারের কণ্ঠ এমনই, যার একটি গানই একটি ছবিকে অমর করে দিতে পারত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। গানের ভেলায় ভেসে থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।